সত্যেন্দ্রনাথ দত্তের অনুদিত কবিতা উত্তম ও অধম, এটি আমি আজ আবৃত্তি করছি। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা ভীষণ ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের এসে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়। কেমন লাগলো কবিতাটি জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। ধন্যবাদ।